আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একজন হিন্দু ব্যক্তির জানাজা পড়তেছে, বাংলাদেশের ঘটনা এটা। জাহিলিয়াতের কোন পর্যায়ে আমরা চলে গেছি যে একজন হিন্দু ব্যক্তি মারা গেছে, তার জন্য জানাজা পড়তেছে মুসলমানরা। চিন্তা করা যায় তাকে জান্নাতে পৌঁছে দিয়ে আসতেছে, মানে তাকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে আসতে হবে। মানে আপনি চিন্তা করেন কত বড় জাহিলিয়াত। আপনি দেখুন,
তারা আমার সাথে অনেক কিছু বলতো। তাদের ধর্ম আমার ধর্ম নিয়ে কথা হইতো, ধর্ম বলতে কোনো কথা নাই, মানুষ সবাই এক, রক্ত সবাই এক।
দেখেন এই জাহেলি মোরাক্কাব কি বলতেছে, ধর্ম বলে কোনো কথা নাই, মানুষ সব এক, ধর্ম সব এক।
থেকে আসছি, এক আল্লাহ এক রাসূল এবং কে ঈশ্বর বলেন ভগবানের সবাই এক, তার এই কথাই বলতো। আল্লাহ তাআলা আসলামের মধ্যে প্রচার করা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই জড়িত হইতে পারছি, আলহামদুলিল্লাহ। আরে মানুষ সেবা করছে, মনুষ্য সেবা করছে, মনুষ্য সেবা করতে গিয়ে অনেকের ভালো করতে পারছে, অনেকের মঙ্গল করতে পারছে, অনেকের অমঙ্গল করতে পারছে, অমঙ্গল হয়েছে, অনেকে মনে কষ্ট পাইছে, অনেকে শান্তি পাইছে। ভালো করতে গিয়া, খারাপ করতে গিয়া না। অনেকে ভালো করতে গিয়া যদি মনে কষ্টকে পায়া থাকেন, আল্লাহর রাস্তা তাকে মাফ করে দিবেন। আর যদি কোনো ভালো কথা কেউ থেকে থাকেন, আমার জানার মধ্যে নাই, তাহলে দিতে বলে না, এটা দিতে।
তিনি অনেক ভালো কাজ করছেন সমাজে, তাদের স্থানীয় মানে লোকদের অনেক উপকার করছেন, সেই কারণে তার জানাজা পড়াচ্ছেন। অথচ আপনি লক্ষ্য করে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কীভাবে সহযোগিতা করছেন দিন প্রতিষ্ঠার জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে সাহায্য করে গেছেন, মুসলমানদের সাহায্য করে গেছেন। সেই তার চাচাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ছাড়া তিনি মারা গেছেন, ইসলাম দিন ছাড়া তিনি মারা গেছেন। তার জন্য তিনি কি দোয়া করতে পারছেন? তার জন্য কি জানাজা করতে পারছেন? এই বিষয়টা হিন্দুরাও কোনোভাবে মেনে নিতে পারতেছে না। কেন আমাদের ধর্মের লোককে এভাবে মুসলিম রীতিতে মাটি দেওয়া হবে? আল্লাহ কোরআনে যেখানে বলে দিচ্ছেন নবী এবং মুমিনদের জন্য শোভনীয় নয় যে তাদের জন্য দোয়া করা, তাদের জন্য মাগফিরাতের দোয়া করা, যাদের জন্য আল্লাহর জান্নাতকে হারাম করেছেন। তাহলে দিন ইসলামের বাহির থেকে দিন ইসলাম গ্রহণ করা ছাড়া যদি কেউ মারা যায়, সে কি জান্নাতে প্রবেশ করবে না জাহান্নামে প্রবেশ করবে? অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। তাহলে তাদের জন্য দোয়া করতে আল্লাহ সূরা তওবার 113 নম্বর সম্ভবত আয়াতে স্পষ্ট করে নিষেধ করে দিলেন। সেখানে এখানে জানাজা হচ্ছে, মানে দোয়া, মৃত ব্যক্তির জন্য দোয়ার অনুষ্ঠান করা হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইয়া রাব্বুল আলামিন, ইয়া পাক সমস্ত আমরা প্রতিবর গুনাহগার বান্দা একজন দিনের অলিকে নিয়ে তোমার দরবারে হাত পাতাইছি। আল্লাহ গো, ওনার মাধ্যমে তো তোমার পাওয়ার চেষ্টা করছি, ওনার জানাজা শরীক হয়েছি, ওনার জানাজা করছি, ভুল ত্রুটি হয়েছে আল্লাহ তুমি মাফ করে দিও। আল্লাহ গো, ওনাকে তুমি জান্নাতে সর্বোচ্চ মাকাম তুমি দিও। আর ওনার শিষ্য আছে, সকল শিষ্য ওনার পিছনে করে জান্নাতে ফয়সালা করে দিও। আল্লাহ, ওনার কবরের আযাব তুমি মাফ করে দিও।
এইভাবে মুসলিমরা জানাজা করে দোয়া করতেছে। অথচ ঈমান ভঙ্গের একটি কারণ হলো, কোনো ব্যক্তি যদি মনে করে আল্লাহর দিন ইসলাম গ্রহণ করা ছাড়া, দিন ইসলাম গ্রহণ করা ছাড়া, দিন ইসলাম ছাড়া অন্য কোনো দিনে থেকে সে নাজাত পেতে পারে, এই চিন্তা যার মধ্যে থাকবে সে আবু জাহেলের মতো কাফের, সে আবু জাহেলের মতো কাফের, সে আবু জাহেলের মতো কাফের। কোনো ব্যক্তি যদি দিন ইসলাম গ্রহণ করা ব্যতীত, দিন ইসলাম ছাড়া অন্য কোনো দিনে থেকে আল্লাহ নাজাত পেতে পারে, মুক্তি পেতে পারে, সেইটা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে আবু জাহেলের মতোই কাফের, ঈমান ভঙ্গের কারণ। এইটা যদি না হইতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা জীবন দিয়ে এভাবে দিনের দাওয়াত দিতে হতো না। আবু জাহেলেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অফার করছে, দিনের একটা সময়, বছরের একটা সময় তোমরা কাবাঘরের আল্লাহর ইবাদত করবা, বাকি অর্ধেক সময় আমরা ইবাদত করব। সূরা কাফিরুন নাজিল হয়েছে, তার শানে নুজুলটা জানতে হবে। এভাবে মূর্খতা কিভাবে, মানে মূর্খের তো একটা লিমিট থাকতে পারে। এখানে কোনো আলেম নাই? আলেম আছে, তারা কিন্তু যায় নাই সেইখানে। জানাজা দিছে কারা? বোঝাই গেছে এখানে আসলে কোনো দিন জানা কোনো লোক এইখানে নাই। কিন্তু এদেরকে তো আমাদের ফিরিয়ে আনতে হবে, এদেরকে তো মানে বোঝাতে হবে যে তোমরা কি করছো। এই অধিকার ইসলাম তোমাদেরকে দেয় নাই যে তোমরা যাচ্ছে তাকে ধরে নিয়ে এসে জান্নাতে ঢুকিয়ে দিবা, এই অধিকার তো তোমাদের দেওয়া হয় নাই। আল্লাহ আমাদের এই ধরনের জাহেলিয়াত থেকে হেফাজত করুন, আমিন।